Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো কতটা পরিমাণ রোদ এসে গেছে। এখন বাজে কটা? 8:30, 8:30 বাজে, তার মধ্যেই চলে এসেছে। তো এখন করবো কাজ, তার আগে দেখাচ্ছি যে কি বলে, আজকে পুকুরে জাল মেরেছে, ঠিক আছে? তার জন্য কি বলে কাঁকড়া মেরেছে। কাঁকড়া আর হলো কিছু পোনা মাছ, পোনা মাছ বলতে কি গুড়া মাছ, তো সেটাই দেখাচ্ছে আছে। এই দেখো কিছু কাঁকড়া মাছ আছে, যেহেতু এখন অনেকটা জল বেশি, এটা জাল মেরেছে তখনই আর কি কাঁকড়াগুলো উঠেছে। তো এই কটাই। এখন লেগে পড়ি কাজে, খড়িগুলো বাইরে দেবো, বাসন কোসন ধোয়ার আছে। আর রোদ্রু না উঠলে এখন মানে সকাল থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, তো রোদ্রু না উঠলে কোনো কাজ করতে পারবো না। তো মানে খুবই ঠান্ডা লাগে, কলেপাড়ে তো ঠান্ডা চোটে যাওয়াই যায় না। আর হলে এখন আসছে রোদ, তো এখন রোদের মধ্যে এই জিনিসগুলো বের করে দেবো, মানে খড়ি, বাসন কোসন ধোবো, কাপড় চোপড় আছে ধোয়ার, তো সেগুলোই করবো। তো তোমরা ব্লগটাকে দেখতে থাকো। এদিকে দেখো কালকে কিছু ভিজে জামা কাপড় রোদ্রে বের করে দিলাম, আর এদিকে খড়ি শুকাতে দিয়েছি। এখন চলো লেগে পড়বো কাজে। আর আমার বারান্দার খুঁটি মানে বাটামের সাথে এই বারান্দার বাটামের মধ্যে এই যে দড়িটা লাগানো আছে, তো এটার জন্য আমি মানে এই ইয়েটার মধ্যে থাই পাই না, মানে খুব প্রচণ্ড পরিমাণে উঁচু হয়ে গেছে। তো যাই হোক, উঁচু হলে সুবিধা হয়, নাহলে আমার মেয়ে নিচের মধ্যে যদি আর কাপড় জামা থাকে তাহলে টেনে টেনে নামায়, টেনে টেনে নামায়, জল দিয়ে খেলে, ওই কাপড়ের জলগুলো হাত দিয়ে চেপে, তার জন্যে এটা উপরেই ঠিক আছে। তো এখন চলো বাসন কোসন মাজবো। আর এদিকে দেখো ফুলে কড়ি চলে এসছে। কতটা পরিমাণে রোদ উঠেছে। 8টা 9টা না বাজলে এদিকে মনে করো এখন বাজে 8:30 পার হয়ে গেছে। এখন সিনা রোদ বাড়িতে আসলো। রোদ তো ওঠে সকালেই, কিন্তু এখন সিনা বাড়িতে রোদ আসলো। আর বাড়িতে হাওয়া উঠছে, দেখো হাওয়া উঠছে, ঠান্ডা লাগছে। সকালবেলা থেকে এরকম হাওয়া। তো আমি বললাম যে চলো রোদ উঠুক তারপরে কাজ করবো। তো এখন চলো বাসন কোসন মেজে কাপড়গুলো ধুয়ে দেবো।
এখানে দেখো তোমাদের দাদা ভাই কাজ করতেছে, ইটের কাজ, ইট আনতেছে বাইরে থেকে। আর এদিকে আমি কাপড় চোপড়গুলোকে ধুয়ে বাইরে মানে বাইরের দিকে নাড়তে দিলাম। কাপড় চোপড় ধোয়ার আগে আমি কি বলে বাসন কোসনগুলোকে মেজে নিয়েছিলাম। মেজে নেওয়ার পর কাপড় চোপড়গুলোকে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে এদিকে দেখো পিছনের দিকে মেলতে আসলাম, কারণ বাড়িতে জায়গাই নেই মেলার মতো, তো তার জন্য বাইরে মেলতে চলে আসলাম। আর এদিকে দেখো কত জামা কাপড় পুরো তার ভর্তি। আর তারপর করে নিলাম স্নান। তো আজকের জন্য এটুকুই, টাটা।